প্রিন্টের মতো থাকবে, খুবই সুন্দর।
দেখি এটা পরে আসছি, আল্লাহ এটা কি সুন্দর লাগতেছে দেখেন। ওফ অনেক সুন্দর না এটা? এটা জাস্ট পরে আসছি, আল্লাহ আমার একটু চিরুনিটা দাও তো। এটা অনেক সুন্দর আপু মাশাআল্লাহ। না ড্রেসটা পরার পরে বেশি সুন্দর লাগতেছে, ড্রেসটা পরার পরে মনে হইতেছে পুরা গিলে ধরছে এটা। আর চুলটা চিরুনি করে নি না, কোনো Jewellery করবো।
Jewellery পরবেন?
আল্লাহ অনেক সুন্দর আপু, অনেক সুন্দর এটা লুক।
এই ড্রেসগুলো কই?
যার এটা লাগে সে এটাকে নিয়ে নিন, যার যেটা লাগে সেটা নিয়ে নিন।
এটা কত নাম্বার ম্যাম?
9।
কই দে
ফালাইছে তো প্রথমবার।
ওকে, সো এইটা যা লাগে সেইটা নিয়ে নেবেন। আচ্ছা এটা আমি পরে দেখাচ্ছি, তার আগে যেটা হবে, এটার ইয়া পাইছো, নাম্বার পাইছো?
হ্যাঁ, এই যেটা।
NC9 ওই আগের প্রাইসে না? ওয়াও মাই গড, এক পিস করে হবে। হ্যাঁ এক পিস করে হবে। দেখেন এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। এবার আসেন আমি এটার কাপড়ের কোয়ালিটিটার একটা ব্যাখ্যা দিই আপনাকে। দেখেন এই কাপড়টা দেখেন, এই যে এগুলো না স্টেপ স্টেপ দেখা যাচ্ছে, কাঁথা স্টিচের মতো এটা কাজ করা কাপড়টাই এরকম কাঁথা স্টিচের মতো কাজ করা। এটা দেখেন ফ্রন্ট পার্টটা দেখেন, কাপড়টাই এইগুলো আপনার এরকম কাঁথা স্টিচের মতো করে কাজ করা। এগুলো আপু জয়পুরি বুটিক, আমি নিজে জয়পুরে গেছি এবং আমি দেখছি ওরা এই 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 বাটিকগুলো কি সুন্দর করে করে, অনেক সুন্দর মাশাআল্লাহ।
এই বাটিকটার মধ্যে চারটা কালার, এক পিস করে আছে।
এক পিস করে হবে এটা, যা লাগে সেটাকে নিয়ে নিন। এটা হচ্ছে আপনার দোপাট্টা। আল্লাহ কাপড়ের কোয়ালিটি কি যে তুল তুলা আপু, কি যে তুল তুলা, মানে এটা মনে হয় ম্যাসের ভিতরে ভরে রাখা যাবে, এত তুলতুলা কাপড় এটা না, অনেক সুন্দর। দেখেন এই হচ্ছে ড্রেস দুপাট্টা, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। অ্যামেজিং কোয়ালিটি আপু, এগুলো সবাই বুঝবেও না, এগুলো সবাই বুঝবে না।
প্যান্ট নিয়ে আসি।
আমার পরাটা আপু আমি দেখাই দিব, এটা হচ্ছে 2550 টাকা পড়বে না। এই যে দেখেন এটা নাম হচ্ছে গার্গি কাঁথা লাইনিং মাল্টি বাটিক, দেখছেন কটন দুপাট্টা। এটা আপনার বলাই আছে গার্গি কাঁথা লাইনিং, মানে এই যে কাজটাকে বলে কাঁথা লাইনিং। হ্যাঁ এই তো আমি বললাম না যে কাঁথা স্টিচের মতো কাজটা করা, এটাকে বলে কাঁথা লাইনিং। হ্যাঁ কাঁথা লাইনিং। এটা হচ্ছে আপনার এই হচ্ছে ড্রেস দোপাট্টা, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, অরিজিনাল ইন্ডিয়ান, এগুলো জয়পুরের। এইটার আপনার প্রাইস পড়বে অনলি 2550 টাকা। এক পিস হবে, কারো ভালো লাগলে সেটা নিয়ে নেবেন। আচ্ছা আমারটা আমি দেখাইতেছি, ওনারটা একটু রেখে নিই। এক পিস হবে, যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। এগুলো এক পিস করে হবে। হ্যাঁ এই যে দেখেন কাঁথা লাইনিং, এটা দেখেন কাঁথা স্টিচের মতোই কাজটা করা, অনেক সুন্দর, বা কাঁথা স্টিচের টাইপের এই কাজটা, এটা অনেক সুন্দর একটা কাজ। দেখেন এটা হচ্ছে এটা আরেকটা কালার, এক পিস হবে আপু। এটা হচ্ছে ব্যাক পার্ট। আমার পিছন দিকে সরে পাশে আসো। এটা হচ্ছে আপনার ড্রেসটা, এটা হচ্ছে আপনার একটা দোপাট্টাটা আমি একটু দেখাই দিই। This is your beautiful dupatta. আল্লাহ কি যে সুন্দর, কি যে কি যে কি যে সুন্দর। দেখেন জাস্ট এটার দোপাট্টাটা দেখেন আপু, মাই গড। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। হ্যাঁ এটা হচ্ছে আপু সালোয়ারের কাপড়টা দেখেন, এই যে এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। এগুলো 2550 করে পড়বে আপু। যার এটা লাগে বা যারা এই ধরনের দামি ড্রেস পছন্দ করেন, just go for this one. 100% original Jaipuri. হ্যাঁ 100% অরিজিনাল জয়পুরি। নয়ন আহমেদ কাশেম আপু কেমন আছো? ভালো আছি, আপনি কেমন আছেন? Thank you so much.
হ্যালো, পোস্টে একটা ছেলের চোখ চাইতে গুলি লাগছে, ওর বাবা নাই, হেল্প করলে ওনার নাম্বারটা দেওয়া হবে। সামিয়া ইসলাম, হেল্প পোস্টে একটা ছেলের চোখে ছিটা গুলি লাগছে, আচ্ছা ওর বাবা নাই, হেল্প করলে, আচ্ছা আপনি একটু আমাদেরকে ডিটেলসটা দিয়ে আপু। এটা হচ্ছে দেখেন আপনার আরেকটা সুন্দর একটা কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে আপু ব্যাক পার্ট, অনেক কাপড় দেওয়া, মাই গড অনেক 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 কাপড় দেওয়া। এটার আপনার ব্যাক পার্ট থেকে হাতার কাপড়টা বের হবে। এইটা হচ্ছে আপনার দেখেন কালারটা দেখেন, wow amazing colour combination, amazing colour combination, wow look, উফ দেখেই ভালো লাগতেছে, দেখেই ভালো লাগতেছে। এক পিস হবে জয়পুরি বুটিক্সের এক্সক্লুসিভ কালেকশন এগুলা। এটা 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 দেখেন আপনার সালোয়ারের কাপড়, এইগুলা দেখেন, এটা হচ্ছে সালোয়ারের কাপড়, প্রাইস পড়ছে 2550 টাকা, 2550 টাকা, হ্যাঁ 2550 টাকা, 2550 টাকা। দেখেন এটা 2550 টাকা পড়ছে, ওকে 2550 টাকা, 2550 টাকা। আর এই ধরনের বাটিকের ড্রেস থেকে কিন্তু একটু হালকা পাতলা কষ বের হইতে পারে, বাট তার মানে এই না যে বাটিকের ড্রেস থেকে একটু কষ বের হয়, সব বাটিক থেকে একটু কষ বের হবে, এটাই স্বাভাবিক। বাট এর মানে এই না যে ড্রেসের রং উঠে। হ্যাঁ, নতুন ড্রেস বা এই ধরনের, বিশেষ করে এই ধরনের ডিপ কালার এবং বাটিকের থেকে আপনার বাটিক ফার্স্ট ওয়াশ করার পরে একটু কালার মানে একটু কষ ওঠে, এটা স্বাভাবিকভাবে নেবেন, এটাকে আবার কেউ রং ওঠা বললেন না। এটা হচ্ছে দেখেন এরকম কাঁথা স্টিচ করা, কাঁথা স্টিচের মতো, এটা হচ্ছে কাঁথা লাইনিং বলে এটাকে। অনেক সুন্দর একটা ড্রেস, যারা এগুলা ড্রেস পরে অভ্যস্ত তারা জানে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, অনেক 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 সুন্দর। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দাও, এটা হচ্ছে আপনার দেখেন দোপাট্টাটা, দোপাট্টাটা দেখেন কি যে সুন্দর, ওয়াও অ্যামেজিং অ্যামেজিং কোয়ালিটি। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা দাও, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, অরিজিনাল জয়পুরি, প্রাইস হচ্ছে 2550 টাকা শুধুমাত্র। একদম আমরা অনেক কম করে এগুলো ছেড়ে দিয়েছি, 2550 টাকা এক পিস হবে। যার এই কালারটা লাগে just go for this one. আচ্ছা এবার আসেন আমার পরাটা একটু দেখাই দিই, আমার পরা ড্রেসটা আগে দেখাই দিই। হ্যাঁ, আমার পরা ড্রেসটা কার লাগবে বলেন? এটার দোপাট্টাটা বেশি সুন্দর, রাইট? এটা দোপাট্টাটা আল্লাহ ফাহিম কি সুন্দর সুন্দর ব্যাগ খুলতেছে, চায়না ব্যাগ দেখেন ফাহিম কি সুন্দর সুন্দর ব্যাগ খুলতেছে। আমি ড্রেস দেখাইতে দেখাইতে ফাহিম দেখেন কি সুন্দর ব্যাগ খুলতেছে। আল্লাহ ফাহিম এই ব্যাগটা বেশি সুন্দর,
আপনার ড্রেসের সাথে এটা।
আমি কোনটা নিব? আমাদের ব্যাগ দেখলেই পছন্দ হয়, দেখলে মানে অর্ডার করে কোয়ালিটিটা না, এটা সুন্দর, এটা এটা খুব স্মার্ট, এটা স্মার্ট, ওইটা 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 এইটা খুব স্মার্ট না, আমি একটা এটা নিতে পারি, দেখো একদম ডিফারেন্ট হবে।
হ্যাঁ, এটা কিন্তু কোয়ালিটিটা দেখেন আপনি, এটা কোয়ালিটি।
আমি তো এই ধরনের ব্যাগ কখনো ইউজ করি না। অনেক সুন্দর চায়না ব্যাগগুলো ও খুলতে থাকুক, ও খুলতে খুলতে আমরা দেখাই দিব আপনাদেরকে। আচ্ছা অনেক সুন্দর। এবার আসেন আমার পরা ড্রেসটা, ফাইন তুমি এগুলো একটু সাইড করে ক্যামেরা ইয়ে করো। এইটা হচ্ছে দেখেন আমার পরা ড্রেসটা, আল্লাহ কার এটা লাগবে, এই ড্রেসটা কার লাগবে বলেন? একটা করে লাভ লাইক ওয়াও অ্যান্ড লাইভটাকে শেয়ার করে দিতে হবে। Wow, this is your beautiful dress, কার পছন্দ হইতেছে বলেন? এই ড্রেসটা কার পছন্দ হইতেছে? এটার জন্য আমি 500 টাকার একজনকে ডিসকাউন্ট গিফট কার্ড করে দিব, যেন নিতে পারেন। আপু তোমার লাইভ দেখে প্রোডাক্ট অর্ডার করতে গেলে বলে স্টক আউট, কেমন এরকম কেন আপু?
এটার প্রাইস কত জানেন?
স্টক আউট মানে কি আপু? সেল হয়ে গেছে। স্টক আউট মানে সেল হয়ে গেছে, আপনার আগে কেউ একজন অর্ডার করে দিয়েছে, সে পেয়ে গেছে। হ্যাঁ আপু, স্টক আউট মানে কি?
দেখি তোর হাতে এটা কি?
সেল হয়ে গেছে, আমাদের কাছে নাই, শেষ। এখন আপনি লাইভ দেখে অর্ডার করতে করতে আপনার আগে অন্য কেউ অর্ডার করে দিচ্ছে আপু। আমাদের প্রোডাক্ট আপু থাকে না, মানে আমাদের প্রোডাক্টের আপু আলহামদুলিল্লাহ এবার আমরা এত ডিসকাউন্ট দিতেছি আর এত কম প্রাইসে এত কোয়ালিটিফুল ড্রেস দেখাই আপু যে আমাদের কোনো প্রোডাক্টই আপু আল্লাহর রহমতে আপু থাকে না।
ও ম্যাম, ওই পলিটা একটু সরাই ভিডিও। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
স্টার্ট।
ওয়াও, অনেক অনেক সুন্দর। দেখেন আপনি এই ড্রেসটাই দেখেন, এটার দোপাট্টা দেখেন, ড্রেসের কোয়ালিটি দেখেন, দোপাট্টা দেখেন, পুরো এরকম সারওয়াস্কি স্টোন বসানো আছে, আর পুরো দোপাট্টা এরকম সারওয়াস্কি স্টোনের কাজ করা আছে। আপনি জাস্ট দেখেন দোপাট্টাটাকে এইরকম এমব্রয়ডারি ফিনিশিং। আচ্ছা, এটার উল্টা পাশ দেখেন, এমব্রয়ডারি ফিনিশিংটা কি, আপনি এটার উল্টা পাশটা দেখলে নিশ্চয়ই বুঝতে পারতেছেন। দেখেন উল্টা পাশ যদি এত সুন্দর হয়, ফ্রন্ট পার্ট দেখছেন কত সুন্দর। এই ড্রেসটার কোয়ালিটিটা দেখেন, আপনারা দেখেন এখান থেকে পুরো সারওয়াস্কি স্টোন বসানো এই পর্যন্ত, এটা আবার নিচের দিকে এরকম করে এমব্রয়ডারি করা আছে। এটার কোয়ালিটি আপু ডিফারেন্ট। আপনি যখন মানুষ কোয়ালিটি ড্রেস তুলনামূলক অন্য সব জায়গা থেকে আপনার কম প্রাইসে পাবে, তখন স্বাভাবিকভাবে মানুষ হচ্ছে পাগল হয়ে অর্ডার করবে, তাই না? তখন স্বাভাবিকভাবে মানুষ হচ্ছে পাগল হয়ে অর্ডার করবে। এটা হচ্ছে আপনার, আমি হচ্ছে এটার আপনার কামিজটা একটু হাতে নিয়ে দেখাই। হ্যাঁ, এটা হচ্ছে কামিজটা একটু হাতে নিয়ে দেখাই আপু। এইটা না আপনার ওয়াও, দেখেন সারোস্কি স্টোনের কাজটা, এটা হচ্ছে আপনার কামিজটা হবে এটা দিয়ে। আর এইটা দেখেন দামানটা সেম টু সেম এরকমই হবে, আমি যেরকম পরে আছি দেখছেন এটা। ওয়াও, এটার আপনার হচ্ছে ম্যাটেরিয়ালস হচ্ছে সিল্কের মধ্যে। হাতাটা দেখছেন, হাতাটা আমি তো ওটা পরেই আছি। এটা দেখেন স্লিভসটা, এটার বডি হবে আপু 50+ হবে, এটার বডি লম্বা হবে 48। ওকে, ম্যাটেরিয়ালস হচ্ছে সিল্কের মধ্যে। এটার দোপাট্টা তো আমি পরেই আছি, দোপাট্টাটা আমি যদি একটু এইভাবে ধরি, oh my god, look at this dupatta. হ্যাঁ, অনেক সুন্দর। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা আপু, একদমই সিল্কের মধ্যে, খুবই সুন্দর। আর এটা কামিজ সালোয়ার সবকিছু না খুব গ্লসি, মানে শিমারি একটা কাপড় আপু, খুবই সুন্দর এই কাপড়টা, আর অনেক বেশি সফট লুক, অনেক সুন্দর লাগতেছে। আমি ড্রেসটা পরছি এন্ড এটার প্রাইস পড়তেছে অনেক রিজনেবল দিছি। আপনি বলেন এইটা আপনি রাতে অর্ডার করলে পাবেন না আপু, কারণ আমরা এত কমে দিচ্ছি আর এত ডিসকাউন্ট প্রাইসে যে আপনি এটা রাতে অর্ডার করলে পাবেন না। এখনই অর্ডার করতে হবে, রাতে অর্ডার করলে আপনাকে শুনতে হবে সোল্ড আউট। তখন আবার লাইভে কমপ্লেন করবেন আপনারা যে আপু অর্ডার করছিলাম বলে সোল্ড আউট। সোল্ড আউট মানে কি আমাদের শেষ হয়ে গেছে, শেষ হয়ে যায়। আর আমরা লাইভে কাপড় দেখাই কেন? বিক্রি করার জন্য। যত তাড়াতাড়ি বিক্রি হবে আমাদের কি ততই ভালো, তাই না? সো সোল্ড আউট মানে একদমই দ্রুত আমাদের বিক্রি হয়ে যায় আলহামদুলিল্লাহ। তো আমার পরাটার ডিসকাউন্ট প্রাইস কত বলো? 1850 টাকায় আপনি এমন সুন্দর একটা ড্রেস পাইতেছেন, ভাবা যায়? 1850 টাকায় আপনি এমন সুন্দর একটা ড্রেস পাইতেছেন। আচ্ছা, এইবার আসেন, ড্রেস তো অনেক দেখছেন, এবার আসেন চায়না ব্যাগ দেখেন। মা গো মা, ব্যাগগুলা কি যে সুন্দর, কি যে সুন্দর কোয়ালিটি দেখেন আপু, ভিতরের স্পেস দেখেন, কোয়ালিটি দেখেন, ব্যাগগুলা কি যে সুন্দর দেখেন। এটার জিপারের কোয়ালিটি দেখেন আপু, 100% মেড ইন চায়না আপু। জিপারের কোয়ালিটি দেখেন, এই যে দেখেন 100% মেড ইন চায়না, ইম্পোর্ট করা ব্যাগ এটা। Wow, amazing quality. আমার তো, আমি এখান থেকে এই ডিজাইনটা থেকে আমি একটা নিব, এই ডিজাইনটা থেকে আমি একটা নিব। দেখেন ব্যাগের ডিজাইনটা দেখেন, আল্লাহ অনেক সুন্দর আপু। এই ব্যাগটা যার এটা লাগতেছে সে এটা নিয়ে নেন। এই ব্যাগটার প্রাইস পড়বে কত আমি আপনাকে বলে দিচ্ছি। এগুলো আমরা জাস্ট হচ্ছে কেনা প্রাইস দিয়ে এখন টাকা ক্যাশ করতেছি। এইটা একটা কালার, এইটা দেখেন, এটার মধ্যে আরেকটা সুন্দর কালার, এত স্ট্যান্ডার্ড দেখেন এগুলো আপনার দেখেন। এটা হচ্ছে এই যে দেখেন চায়না ব্র্যান্ডের একটা ব্যাগ, এই যে দেখেন অনেক সুন্দর আপু, ওয়াও অনেক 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 সুন্দর। দেখেন এটা, Thank you so much. Meghla Akter লিখেছে শ্যাডান। আচ্ছা মেঘলা আক্তার আপুকে আমি একটা 500 টাকার ডিসকাউন্ট গিফট কার্ড দিয়ে দিলাম। কংগ্রেচুলেশনস আপু, আপনি এই লাইভ থেকে যেটাই নেবেন সেটার উপরে ডিসকাউন্ট গিফট কার্ড অ্যাপ্লাই করতে পারবেন। ওয়াও, এই কালারটা অনেক স্ট্যান্ডার্ড, আর এই ধরনের কালার আপনি সব কিছুর সাথে ইউজ করতে পারেন, সব কিছুর সাথে আপনি ইউজ করতে পারেন, সব কিছুর সাথে এই ধরনের কালার আপনি ইউজ করতে পারেন। এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার। ওয়াও, এটাও খুবই স্ট্যান্ডার্ড, ভেরি স্ট্যান্ডার্ড। আমার তো ফার্স্টে এটাই পছন্দ হয়েছিল বেশি। অনেক সুন্দর দেখেন এটা, মাশাআল্লাহ, এটাও খুবই সুন্দর। এই ব্যাগগুলো দেখেন 100% made in China, 100% imported bag. হ্যাঁ, 100% ইম্পোর্টেড ব্যাগ। এটা দেখেন, এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার। এই ব্যাগগুলোর প্রাইস দেখি, একদম কেনা প্রাইসে আপু আমরা এটা ছেড়ে দিব, একদমই কেনা প্রাইসে। হ্যাঁ, কালোটার ভিতরে দেখছিলাম পলিটা উঠ করে। এটা দেখেন আপনার অনেক সুন্দর একটা ব্যাগ আপু। ফাইম কই গেছে? এটা যা লাগে সেইটাকে নিয়ে নেবেন। এই ব্যাগটাকে আমরা দিচ্ছি একদমই কেনা প্রাইসে। এটার রেগুলার প্রাইস হচ্ছে আপনার, আমরা মানে এটা বিক্রি করতাম 3650 টাকায়, মানে 3650 টাকায়, বাট এটা এখন আমরা আপনাদেরকে ছেড়ে দিব অনলি 3050 টাকায়। মানে আমরা লাভ রাখবো না এটা এক পয়সা, জাস্ট কেনা প্রাইসে ছেড়ে দিব 3050 টাকায়। যার যে কালারটা লাগে সেই কালারটা নিয়ে নিতে পারেন। হ্যাঁ, যার যেই কালারটা লাগে সেই কালারটা নিয়ে নিতে পারেন। খুবই standard, 100% made in China এই ব্যাগগুলো। যার এটা লাগে সেটা নেন। হ্যাঁ, যার এটা লাগে সেইটা নেন, যার এটা লাগে সেটা নেন। একটা থেকে একটা বেশি সুন্দর। Wow, this is, oh wow, oh my god, অনেক সুন্দর একটা ব্যাগ দেখেন। এইটা দেখেন, এটার আরেকটা সুন্দর একটা কালার। এই গেল তিনটা আর এই গেল একটা। 3050 করে নেবেন আপু এই ব্যাগগুলো, লেদারের, অনেক সুন্দর দেখেন, অনেক সুন্দর। 3050 করে নেবেন এই ব্যাগগুলো। ওকে আপু, আমার পরা ড্রেসটা কত যেন?
1850।
1850 টাকা আপু। আমার পরা ড্রেসটা 1850 টাকা। যার যেটা লাগে সেটাকে সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা করে দিবেন আমাদের পেজ সানভিস বাই তনিতে। অ্যান্ড সবাই ভালো থাকেন।
ভালো বাচ্চা, ভালো ভালো কত সময় লাগে?
রাত 8:30 থেকে 9টার মধ্যে আমি ডিসকাউন্টের লাইভে আসবো। দেখা হবে সবার সাথে রাত 8:30 থেকে 9টার মধ্যে। হ্যাঁ, রাত 8:30 থেকে 9টার মধ্যে আমি ডিসকাউন্টের লাইভে আসবো, সবার সাথে দেখা হবে 8:30 থেকে 9টার মধ্যে। সবাই জয়েন করবেন। আজকে আমি তিনজনকে দিচ্ছি 500 টাকা করে ডিসকাউন্টের গিফট কার্ড, মানে 1500 টাকা দিচ্ছি আপু। এমনিতে লস প্রাইসের কেনা দামে প্রোডাক্ট দেখাইতেছি, তার উপর আমি এই 500 কম 150, এই 1500 টাকায় আমার গচ্ছা। একটু আগে তিনটা ড্রেস রিসিভ করেছি। লিমা আক্তার আপু, যদি কোনো ড্রেসে কোনো সমস্যা ফিল করেন সাথে সাথে ইনবক্স করে ফেলবেন আমাদেরকে, কোনো অসুবিধা নেই। কোনো সমস্যা হলে আমরা এক্সচেঞ্জ করে দিব। Love like share done. Farzana Israt Jui, thank you so much আপু, thank you ঝুই আপু, thank you Syeda Shaheda Sultana, দারুণ সব কিছু, thank you আপু। লাইভটা রেকর্ডেড থাকবে, আপনারা টেনে টেনে দেখেন, কালেকশনগুলো দেখেন। হ্যাঁ, thank you so much, অনেক ভালোবাসা। আপনি পরেছেন তাই ড্রেসটা আরো বেশি সুন্দর লাগছে, ড্রেসের সৌন্দর্য অনেক গুণ বেড়ে গেছে মাশাআল্লাহ। জিনাত আলম আপু কি যে বলেন, thank you so much আপু। আপনার থেকে অর্ডার করা মানে দৌড় প্রতিযোগিতায় দৌড় করা, অর্ডার করতে হয় স্টক আউট হয়ে যায় মাশাআল্লাহ, দোয়া করি। নাহিদ লাবণী, সবাই আমার এই জন্য বকে আপু, বুঝছেন? সবাই আমার লাইভের মধ্যে কমেন্ট করে, হ্যাঁ, যে আপনাদেরকে অর্ডার করলে খালি stock out, stock out, stock out, stock out. সবাই আমার বকে যে হ্যাঁ আপনাদেরকে অর্ডার করলে খালি স্টক আউট, আপনারা মডারেটররা স্টক আউট বলতো, মডারেটরদের নামে সবাই আমার কাছে বিচারে স্টক আউট। এখন মডারেটর বেচারারা করবেটা কি আপু? কেউ আপনার আগে কেউ একজন অর্ডার করে দিলে যে আগে অর্ডার করবে সেই পায়, বাকিদেরকে স্টক আউট বলা হয়। এখন স্টক আউট মানে শেষ হয়ে গেছে। এখন সবাই বিচার দেয় আমাকে লাইভে আসলে, তাই আপনার মডারেটর বলতো স্টক আউট, আপনাদের প্রোডাক্ট খালি স্টক আউট। এখন আপু আমরা তো প্রোডাক্ট দেখাই বিক্রি করার জন্য, এখন আমাদের বিক্রি হয়ে যায় আপু, আল্লাহর রহমতে থাকে না। আমাদের প্রোডাক্টের কোয়ালিটি আপু আলহামদুলিল্লাহ, আর আপনার প্রাইসটা আমরা মার্কেটে সবার থেকে কম দিই আল্লাহর রহমতে। Thank you so much আপু, সবাইকে অনেক ভালোবাসা। শামশাদ আক্তার, আপনাকে দেখতে অনেক ভালো লাগতেছে। আজকে আপনার কমেন্ট বক্সে কোনো বাজে মেসেজ আসতেছে না, আপনি রেগেও যাচ্ছেন না, আল্লাহ আপনার উপর সন্তুষ্ট আছেন। আমি একটা মেয়ে, আপনাকে যখন ছেলেরা বাজে বাজে কমেন্ট করে তখন আমার কাছেও খারাপ লাগে। আপনি আমার কথা খারাপভাবে নেবেন না, মার্জিত চলাফেরার মাধ্যমে ব্যবসা করার চেষ্টা করুন। আপনাকে আপনাদের নিয়ে অনেক ভালো থাকুন, আল্লাহকে সন্তুষ্ট করার চেষ্টা করুন। না হলে যত কষ্ট করুন, যত পরিশ্রম করুন, দিন শেষে নিজেকে শূন্য লাগবে। আল্লাহ আপনাকে হেদায়েত নসিব দান করুন। আচ্ছা, শামশাদ আক্তার আপু, thank you so much আপু, আপনার ভালোবাসার জন্য আপনাকে অনেক ভালোবাসা। আচ্ছা, সো যারা এটা লাগতেছে সেটা নিয়ে নেন। আপনার প্রোডাক্ট ইন্ডিয়াতে পাঠান পরমিতা ভট্টাচার্য, না দিদি অনলি বাংলাদেশে। আর নাজ রমা লিখেছে thanks, thank you, আপনাকে অনেক অনেক ভালোবাসা আপু। সবাইকে অনেক ভালোবাসা, মাশাআল্লাহ অনেক সুন্দর নাম প্রচারকে প্রকাশে অনিচ্ছুক। আচ্ছা thank you. Afsana Akter Antara ice cream dress দেখাবেন কখন? আর নাই তো, শেষ হয়ে গেছে ice cream dress, ice cream dress শেষ হয়ে গেছে আপু। আপনার প্রত্যেকটা ড্রেস ভালো, আমি অনেকগুলো ড্রেস নিচ্ছি, মাসে একটা হলে নেই। লিমা আক্তার আপু, thank you lima Akter আপু, thank you so much, অনেক ভালোবাসা, thank you, bye bye. সবাই লাইভটা টেনে টেনে দেখে নিন, বাই বাই।